Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমার এই বিড়ালের বাচ্চা দুটো স্প্যানিয়েলের, ওরা বোঝে কখন খেয়ে দিয়ে শুতে হবে। ওরা আবার ভালো খেলেও। এখন খাওয়া হয়ে গেছে, এখন ওরা ঘুমাচ্ছে। দেখেন ওদের শোয়া বসাটা কেমন। এর আবার এ খুব আদরের বিড়ালটা, ও ভালো, কিন্তু এ আবার একটু আলসে টাইপের। ও যখন ঘুম পাবে তখন ও বসে বসেও ঝিমোবে। ওইটাও দেখেন বসে বসে ঝিমোচ্ছে। ওদের ঘুম পেলে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে ওদের আর বলতে হয় না, ওরা জায়গায় গিয়ে ঘুমিয়ে পড়ে, আর বিরক্ত করে না। 10টা বাজতে না বাজতে ওদের ঘুম এসে যায়। এখন ওরা মায়ের দুধ খায়, তবু তোলা খায়, মার দুধে ওদের হয় না। ঘুমের অবস্থাটা দেখেন। ওই বিড়ালটাও খুব মিশুকে, এ খুব মিশুকে বিড়াল। আর এও মিশুকে আছে, কিন্তু একটু আলসে টাইপের, একটু ঘুমিয়ে থাকতে ভালোবাসে। আর ও মাঝে মাঝে দৌড়ে দৌড়ে খেলে। আর আমাদের ওই সোনার জন্য তোরা ঘুমাতেও পারে না। এখন আসবেন সোনা, এসে ওদের একদম বিরক্ত করবে এত। বলতে বলতে এসে গেছে। সোনা এখন ওদের সঙ্গে থাকে, রাত্রিবেলা ওদের সঙ্গে ঘুমায়। ওর মাও ঘুমায়, এই দুটো বেড়ালও ঘুমায়, আবার আমাদের সোনাও ঘুমায়। সোনা ওদের সঙ্গেই এখন থাকে বেশিরভাগ সময়। আর সোনার একটা খুচখুচানি স্বভাব আছে, যে যখন দুধ খাবে ওকে দিতেই হবে। ওর নিজের ভাগেরটাও খাবে, আবার সবার ভাগেরটাও খাবে। আবার তাকিয়ে তাকিয়ে দেখে যে বাচ্চাগুলোকে কখন দুধ খাওয়াবো, সেই সময় ওকেও খাওয়াতে হবে, না হলে একদম আছড়ে উছড়ে উঠে যাবে। সোনা এখনও খাবারের তাগিদে ঘুরছে। দেখেন আমাদের সোনা এসছে। সোনা ওদের খুব ভালোবাসে। ওই দেখেন ওকে এখন ঘুম থেকে তুলবে, বলছে খেলতে। দেখেছেন ওদের কেমন ভাষা। ওদের জন্য ধূপকাঠি জ্বালিয়ে দিই যাতে মশা না কামড়ায়। মশা নেই তবুও আমাদের সোনা কিন্তু এত তাড়াতাড়ি শোবে না। ও এখন ওদের তুলবার জন্য ব্যস্ত হয়ে যাবে যে ওদের নিয়ে যদি একটু খেলা যায়। সোনা এখন খেলবে, ওর জন্য তো ওর স্বাস্থ্য ভালো হয় না, খেয়ে উঠে ঘুমায় না। সোনা এখন এদিক ওদিক ঘুরবে, এটা নষ্ট করবে, ওটা নষ্ট করবে। আগে টুনটুনি ছিল, আর এখন সোনা হয়েছে। টুনটুনি এখন শান্ত হয়ে গেছে আগের থেকে অনেক। টুনটুনিকে দেখেন, টুনটুনির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো আমাদের, সোনার আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো। সোনার স্বাস্থ্য কোথা থেকে ভালো হবে বলেন? খেয়ে দেয়ে ঘুমায় না, এরকম দৌড়াদৌড়ি করবে, এখন পর্দা ধরে ঝুলবে, কত কি করবে। এই দেখেন ওই বাচ্চাগুলোর মা স্প্যানিয়াল। আসো স্প্যানিয়াল আসো, এই যে তোমার বাচ্চা, আসো আসো। স্প্যানিয়াল এসছে ওর বাচ্চাদের দেখতে। এরম মা আমি দেখিনি। ছেলে মেয়েদের মানে একটু কাঁদতে পারবে না, ও কোথা থেকে দৌড়ে দৌড়ে আসবে। দেখেন বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কোনো সময় বাচ্চা ছাড়া থাকে না, বাড়ির থেকেই বেরোয় না, একদম বাড়ির থেকে বেরোয় না। এই বাচ্চা দুটোর এখনো নাম দিইনি। স্প্যানিয়ালের দেখেন কেমন যত্ন। বাচ্চাগুলো ভালো থাকে, ভালো বাচ্চাগুলোর স্বভাব খুব ভালো, ওরা কোনো সময় দুরন্তপানা করে না। ওই আমার এই সোনার জন্য ওরা একটু দুরন্তপানা শিখেছে, না হলে ওরা অত দুরন্তপানা করে না। আমাদের স্প্যানিয়াল, আমাদের এই টুনটুনির একটু বাইরে যাওয়ার স্বভাব আছে, সারাদিন যাবে না, এখন যাবে, ওদের 11:30 নাগাদ আসবে। ওই যে স্প্যানিয়াল বেরিয়ে গেল। স্প্যানিয়াল কোনো সময় বাচ্চাকা দিয়ে যাবে না। দেখেন বাচ্চা ঘুমাচ্ছে, এই ফাঁকেও একটু বেরোলো, দেখেছেন? আমার এই স্প্যানিয়ালের বাচ্চা দুটোকে কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি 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 করে লাইক আর সাবস্ক্রাইব করবেন, কারণ এদের বাচ্চাদের মতোই মানুষ করতে হয়। প্রচণ্ড মানে আমার সংসারে খাটনির থেকে এদের খাটনি বেশি। তার মধ্যে আমাদের কুকুরটাকে তো আপনাদের দেখাই না, আমার আর একটা কুকুরও আছে, তাকে আবার মাংস দিয়ে দুবেলা ভাত দিতে হয় আর সকালবেলা বিস্কুট দিতে হয়। আর কুকুরটা এত ভালো ধারণা করতে পারবেন না। মাঝে ওকে কে কামড়েছিল, তার জন্য ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসা হয়েছে। এখন ওষুধটা খেয়ে একটু ভালো আছে। আপনাদের একদিন দেখাবো আমাদের কালুকে। কিন্তু আমার এই বিড়ালের সংসারের এই বাচ্চা, ছোট বাচ্চাদের কেমন লাগলো আপনারা অবশ্য করে জানাবেন। দেখুন ওদের মুখটা কত মিষ্টি। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এদেরকে, আমার বিড়ালের সংখ্যা তো বেড়েই চলেছে, কিন্তু কাউকে দেবো সেই মানসিকতা নেই। আমি তো কাঁদতে কাঁদতেই মরে যাব।
এদের দেয়া নিজে হাতে মানুষ করেছি, এদের টাইমলি দুধ খাওয়ানোর থেকে আরম্ভ করে। আমি কথা বলছি, ডিস্টার্ব ফিল করছে, দেখেছেন? ডিস্টার্ব ফিল করেছে। এরা এখন ঘুমালো, ওর মা একটু বাইরে গেল বাথরুম পায়খানা করতে। দেখেন এরম মা দেখেছেন? এত ভালো মা জীবনে দেখবেন না। আমি অবাক হয়ে যাই আমার স্প্যানিয়ালের বাচ্চার এত যত্ন। আমি এই ফার্স্ট দেখলাম যে বাচ্চাদের এত যত্ন মা করে। ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক করবেন, করে আমাকে উৎসাহিত করবেন, এই আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।